আজকের এই ভিডিওটা তোমাদের জন্য, যারা অলওয়েজ বলতে থাকো পড়াশোনা করে কী লাভ, পড়াশোনা করে কে বড়লোক হয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে অনেক বড়লোক হওয়া পসিবল, কিন্তু পড়াশোনা করে লাইফে কিচ্ছু করা পসিবল না। এইরকম চিন্তা ভাবনা নিয়ে যারা থাকো, আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য। তো চলো আমরা জেনে নিই পড়াশোনা করে কে বড়লোক হয়েছে আর কে ফকির হয়েছে। সোশ্যাল মিডিয়াতে টাকা তারাই শো করতে থাকে যাদের সোশ্যাল মিডিয়াতে টাকা শো করে অনেক লাভ হয়। লাইক কেউ একজন সোশ্যাল মিডিয়াতে টাকা শো করলো, বললো আমার এত টাকা আর্ন হয় একদিনে। তুমি লাফাতে শুরু করলে, আরে পড়াশোনার কোনো দামই নাই, পড়াশোনা করে কি লাভ হয়, কে বড়লোক হয়ে গেছে পড়াশোনা করে, সোশ্যাল মিডিয়া চালানো উচিত, আজ থেকে কন্টেন্ট বাড়ানো শুরু করা উচিত। কিন্তু একবারও ভেবে দেখেছো কি, এটা পুরোই একটা মার্কেটিং। তোমরা ফেসে যাচ্ছ এই মার্কেটিংয়ের চক্রান্তে। যদি তোমার বয়স 20-22-এর আশেপাশে হয়ে থাকে, সরি, যদি তোমার বয়স 20-22 বছরের আশেপাশে হয়ে থাকে, তো এরকম চিন্তা তোমার মাথায় অবশ্যই একবার হলেও এসেছে, আজকাল পড়াশোনার কোনো দামই নাই, শিক্ষিত লোক বেকারত্বের যন্ত্রণায় ভুগছে। তো যেহেতু শিক্ষিত ব্যক্তিরা বেকার হয়ে গেছে আর সোশ্যাল মিডিয়াই একমাত্র আর্ন করার রাস্তা, এটা যদি তোমার ধারণা হয়ে থাকে তো তুমি একদমই ভুল ভাবছো। হয়তো তুমি এখন পর্যন্ত কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার বা কোনো রাষ্ট্রদূতের সাথে দেখা করোনি, তোমার সম্পর্ক হয়নি, বা তুমি কখনো তাদের সান্নিধ্যে আসোনি। আর এরকম আরো অনেক প্রফেশন রয়েছে। আর এইসব গাধাগুলো করছে না যারা কোর্স বিক্রি করছে তোমাদের কাছে, আরে এই কোর্সটা 400-তে দিয়ে দিচ্ছি নিয়ে নাও, এরকম সুযোগ আর পাবে না। আরে এটা তো তাদের মার্কেটিং। তো ভেবে নাও এখন এই কোর্স যারা বিক্রি করে তাদের পুরো একটা জেনারেশন কিনে রাখতে পারে একজন রাষ্ট্রদূত, একজন ডক্টর, একজন ভালো লেভেলের সার্টিফাইড ডক্টর। পার্থক্য কোথায় জানো? তারা তাদের টাকা তোমাদের সামনে সোশ্যাল মিডিয়াতে শো করে না, আর তাই তোমাদের চোখে আজকে তারা গরিব। আর তোমাদের চোখে ধনী ব্যক্তি কারা? সোশ্যাল মিডিয়াতে যারা কোর্স বিক্রি করে না। আরে শিক্ষার কোনো অল্টারনেটিভ নেই। তোমরা এখন এরকমটা ভাবছো সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করব, কারণ শিক্ষা তো তুমি অর্জন করোনি, তোমার কাছে তো এখন এই একটাই বিকল্প। এরকমটা কি? এসএসসি, এইচএসসি এগুলোর একটা সার্টিফিকেট পাওয়াকে তুমি যদি শিক্ষা বলে থাকো তাহলে তুমি সবথেকে বড় মূর্খ। এই শিক্ষাটা শুধুমাত্র কাগজের। শিক্ষা বলতে বোঝায় কোনো এক পার্টিকুলার ফিল্ডের জ্ঞান।
কোনো একটা পার্টিকুলার ফিল্ড সম্পর্কে নলেজ, যেমনটা হয়ে থাকে একজন ডক্টরের, একজন উকিলের, অথবা একজন ইঞ্জিনিয়ারের, অথবা একজন শিক্ষকের। এরা সেই সব মানুষজন যারা সমাজের কোনো একটা সমস্যার সমাধান দিচ্ছে, সমাজের কোনো একটা রাস্তা দেখাচ্ছে। এরা দেশের সেবায়, মানুষের সেবায়, নিজের পরিবারের সেবায় এতটা ব্যস্ত যে তাদের এতটা সময় নেই যে তোমাকে তারা তাদের আর্ন করা টাকাগুলো শো করবে, ঠিক আছে? আর এই সুযোগে তোমাদের চোখের সামনে পর্দা লাগিয়ে দিচ্ছে এই কোর্স বিক্রি করা লোকজনগুলো, আর সেখানে থাম্বনেল দিয়ে দিচ্ছে শিক্ষিত ব্যক্তিরা বেকার হয়ে যাচ্ছে, আসুন আমার কোর্সটা কিনে নিন, এক মাসে কোটিপতি হয়ে যান। সো এদের দেখে শিক্ষাকে ছোট করে মূর্খ হয়েও না। তোমাদের ফিউচার তোমাদের হাতে। ডানা যত মজবুত বানাবে ততটা নির্ভয়ে ততটা উঁচুতে উঠতে পারবে। নিজেকে সত্যি শিক্ষিত বলতে গেলে সত্যিকারের শিক্ষিত হয়ে ওঠো। আর পড়াশোনাকে আন্ডার এস্টিমেট করো না। যদি তোমার লক্ষ্য নির্ধারণ সঠিক হয়ে থাকে তবে একমাত্র পড়াশোনাই পারে তোমার ভাগ্য বদলাতে, একমাত্র শিক্ষাই পারে তোমার ভবিষ্যৎকে আরও সুন্দর করে দিতে। তাই প্লিজ আজ থেকে এটা বলা ছেড়ে দাও, পড়াশোনা করে লাইফে কে কী করছে।
Thank you for tuning in today. Remember, education is the key to unlocking endless possibilities. Let's keep learning, growing, and inspiring each other. Stay curious, and until next time, keep exploring.